ডোমকলে ধারালো অস্ত্রের হামলায় কব্জি বিচ্ছিন্ন, আশঙ্কাজনক দুই। ইলেকট্রিক পোল নিয়ে বিবাদ থেকে রক্তক্ষয়ী সংঘর্ষ, উত্তপ্ত ডোমকল। রবিবার দুপুরে ডোমকলের বাজিতপুর মালিথাপাড়া এলাকায় ইলেকট্রিক পোল বসানো নিয়ে বিবাদ ঘিরে রক্তক্ষয়ী সংঘর্ষে উত্তাল হয়ে ওঠে এলাকা। ধারালো অস্ত্রের কোপে একজনের হাতের কব্জি সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুই ব্যক্তি। আহতদের নাম তাহাজুল শেখ, বয়স 28, ও রাজেন শেখ, বয়স 38। তাদের মধ্যে তাহাজুল শেখের হাতের কব্জি ধারালো অস্ত্রের কোপে কেটে মাটিতে পড়ে যায় বলে জানা গেছে। রাজেন শেখের অবস্থাও আশঙ্কাজনক। দুজনকেই প্রথমে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থান অবনতি ঘটায় পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজাদ খান নামের এক ব্যক্তির সঙ্গে ইলেকট্রিক পোল বসানো নিয়ে বিবাদে জড়ান লালন শেখ। সেই সময় এলাকায় একটি বিয়ে বাড়ির অনুষ্ঠান চলছিল। ঝামেলা থামাতে এগিয়ে আসেন তাহাজুল ও রাজেন। তখনই আজাদ খান ও তার দুই ছেলে রাসিকুল ও আলমগীরের ওপর অভিযোগ উঠেছে, তারা ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় ডোমকল থানার পুলিশ। বর্তমানে গোটা এলাকা জুড়ে চরম উত্তেজনা ছড়িয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ মোতায়েন করা হয়েছে।
আমি বিচার চাই। পুলিশ আছে, পুলিশ আমাদেরকে তাড়বে। আমাদেরকে ঘুষ খেয়ে আমাদেরকে ধরতে তাড়বে। পুলিশে ঘুষ খাচ্ছে, আমাদেরকে তাড়িয়ে বেড়াবে। পুলিশের ভিতরে করতে হবে। ওরা শুধু ঘুষ খাচ্ছে। আব্বাসের সামনে টাকা দিচ্ছে, আমাদের বাড়িতে আজকে বিয়ে।
ঠিক আছে, তো ওইখানে একটা মহিলা বাস করে, তো ওখানে একটা কারেন্ট, মানে কারেন্ট নিয়ে যাওয়ার জন্য ওটা একটা রাস্তা আছে, হ্যাঁ, ওই রাস্তা দিয়ে কারেন্টটা মানে নিয়ে যাবে। তো এরা আজাদ, রাশিকুল, আলমগীর, এরা মানে যেতে দিবে না। দেওয়ালে হয়তো বিতর্ক, তর্ক বিতর্ক হয়েছে, তো ওই ওরা মানে বাড়ি কাছে তো ওদের হিসেবে বের করে ওদেরকে মেরেছে।
কে মেরেছে?
তাহাজুল, এই সরি, রাশিকুল, আলমগীর, আজাদ।
তাহাজুল কি মেরেছে?
তাহাজুলকে মেরেছে, তাহাজুলকে মেরেছে, রাজনকে মেরেছে।
মূল ঝামেলাটা কি নিয়েছিল?
মূল ঝামেলাটা কারেন্টের বিষয় নিয়ে, কারেন্টের পোল করতে এসেছিল।
কারেন্টের পোল পোতা নিয়ে?
হ্যাঁ।
কোথায় কারেন্টের পোলটা কোথায় পড়ছিল?
ওই আজাদের বাড়ির পাশে রাস্তা আছে, ওই রাস্তাতে।
বাধা দিয়েছিল কে?
বাধা আজাদ দিয়েছিল।
ওদের জমি নাকি?
ওদের জমি না, ওদের জমির পাশ দিয়ে রাস্তা, এ ভাবছে হয়তো ওদের জমিতে উঠবে। দিয়ে এবার আমার ভাইটা রাজেন, ওর বেটা ছেলের অনুষ্ঠান ছিল, দিয়ে ও এসে বলেছে যে ভাই ভাই এরকম ঝামেলা করিস না, আজকে আমার বাড়িতে অনুষ্ঠান। তো ওকে পেছ থেকে কোপ মেরে দিয়েছে।
কি হয়েছে কোপ মেরে?
কোপ মেরে তো হাত কেটে গেছে, একজনের হাত কেটে পড়ে গেছে।
একদম পড়ে গিয়েছে?
একদম পড়ে গিয়েছে।
তাদের দুজনকে বহরমপুর পাঠালো?
আর দুজনকে বহরমপুর পাঠালো।
কি চাইছেন আপনি?
আমরা এদের বিচার চাই।
যাদের খাম হয়েছিল তাদের নাম কি? জখম হয়েছিল?
তার একজনের নাম রাজেন শেখ, একজনের নাম তাহাজুল শেখ।
আপনার নাম?
আমার নাম সাজেন শেখ।
কে হন?
আমি রাজেনের ভাই।